শুভ সকাল। এই একটা ছোট্ট একটা বাড়ি, ছোট্ট একটা এই বাড়িতে একটা ছোট্ট একটা মিস্ত্রি আছে। ছোট্ট একটা দেখা যাচ্ছে উঠোন একটা বেড রেখেছে। আমার এই ভিডিওর এই বেডটা নিয়ে আমি আপনাদের কিছু বলবো যে এই বেডটা আমি তৈরি করেছি। আমি দেখিনি যে ঢালাই দিয়ে বক্স খাট তৈরি করেছি, আমি কোথাও দেখিনি। আশা করি আপনারা দেখেছেন নাকি জানি না। এই ছোট্ট বেডটা নিয়ে আমি কিছু বলতে চাই। আর আমি এবার আজ ছোট্ট বাড়ি ছোট্ট মিস্ত্রির বাড়ির পাশটা একটু ঘুরে দেখি, তারপরে আমি এই খাটটা নিয়ে কিছু বলবো যে আমাদের এখন টাইম নেই যে। আর এই ভিডিওটা সবাই একটু মনোযোগ দিয়ে দেখবে যে এই জিনিসটা কিভাবে তৈরি করেছে। আর এখন একটা বেড কিনতে গেলে কত টাকার দিয়ে একটা বেড কিনতে হয়। আর এই যে যে বেডটা করা হয়েছে এটা ঢালাই আমি অল্প টাকার মধ্যে বের করব, এই জন্য চিন্তা করেছি ছোট্ট মিস্ত্রির ছোট্ট একটা কাজ নিয়ে শুরু করে কিছু বলবো। এবার আমি বাইরেটা একটু দেখি। এই যে ছোট্ট মিস্ত্রির বাড়ি ঢুকতে যেয়ে এখানে একটা ফুল গাছ, এইদিকে একটা ফুল গাছ। এবার একটু বাইরেটা একটু দেখি। গুড়ি গুড়ি পায়ে বৃষ্টি আসছে, খুব দিনটা খুব সকালটা খুব ভালো। এই বৃষ্টিটা এখন বৃষ্টি হচ্ছে। এবার একটু আমরা এই বাইরেটা একটু দেখি। কি সুন্দর গাছপালা, বৃষ্টি হয়ে খুব ভালো। এই হচ্ছে আমাদের স্টেশনে যাওয়ার রাস্তা, খুব সুন্দর লাগছে। দেখা যাক, দেখি এবারে বেডটি নিয়ে কি বলে একটু আমরা দেখি। এই যে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, এবারে আমরা ওই বেডটার দিকে যাব। এই যে ছোট্ট মিস্ত্রির ছোট্ট কাজ, এই জিনিসটা আমি তৈরি করেছি। আমিও দেখছি যে একটা কি জিনিস, নতুন জিনিস আপনারা দেখেছেন নাকি জানি না। আর যদিও দেখে থাকেন, আমি এইটা পুরো ক্লাম সিস্টেম করেছি যে আমি একটা মিস্ত্রি একটা ছোট্ট কাজ করি। এই ছোট্ট কাজরে আপনারা কেমন কি চোখে দেখবেন জানি না।
এই যে যে কিলামটা নিয়ে শুরু করি আমি, এই যে যে কিলামটা তৈরি করেছি আমি নিজে তৈরি করেছি। আর একটা বেড তৈরি করব আমি। এইটা যদি একশো কিলো হয়, ওইটি আমি তৈরি করব চল্লিশ কিলো। আর এই যে যে এমন সিস্টেম করব আমি হাফেরও আরও কম করে দেব। আমি কি দিয়ে তৈরি করব আপনাদের এখনও বলবো না। আমি এর মাঝে একটু বলে যাই, আমি একটা স্ক্রুপে কতটা ওয়েট নিতে পারবে এগুলো ভাবে চিনতে আমি এই বেডটা তৈরি করেছি যাতে কোনো অসুবিধা না হয়। এর ভিতরে আমি লোহা দিয়ে ঢালাই তৈরি করেছি। আমি ঢালাইগুলো আমি বের করে রাখিনি, আমি ঢালাইগুলো লোহাগুলো সব ভিতরে দিয়ে ঢালাই দিছি। এইগুলো উপরে বাইরে দেখছেন, এগুলো আছে কাঠের গুটকা। আমি যেখানে স্ক্রুপ মারছি সেখানে কাঠের গুটকা দিয়ে স্ক্রু মারছি। আমার এই উপরে নিচে স্টান মশারি টানার মুখে আসে বিট, ওই যে ঘাড়িতে আমি বিট মারবো, এখানে সব আমি কাঠের গুটকা দিয়ে রাখিছি যে আমি একটা স্ক্রুপ মারবো, স্ক্রুপটা কাঠের গুটকা দিয়ে স্ক্রুপটা মারলে মজবুতটা বেশি হবে। আমি একটা ওয়েটের দেখাবো যে এই একটা স্ক্রুপই কতটা ওয়েট নিতে পারে। আমি এইগুলো দেখে শুনে আমি এই পথে নামিয়েছি। আর মানানির দায়িত্ব আমার, পছন্দ করার দায়িত্ব হচ্ছে আপনাদের। আর যদি আমার কথার কোনো ভুল হয় আপনারা ক্ষমা করে দেবেন। এই বেডটা তৈরি করেছি, নতুন জিনিস আপনারা দেখেছেন কি জানি না। একটু না ভাবুন যে ছোট্ট মিস্ত্রির কি কাজ। আমি কাঠের কাজ করেছি, আমি সিজান বিল্ডিংয়ে কাজ করেছি, হাবিবে নিউ টাউন হেলা বিল্ডিংয়ে কাজ করেছি, কাঠের কাজ আমি নিজে দায়িত্ব নিয়ে কাজ করেছি। ছোট্ট মিস্ত্রির ছোট্ট কাজ। এই যে এখানে আমি টালি লাগাইছি, এখানে ঢালাই দিছি, কিভাবে তৈরি করেছি এর সব ফর্মা রাখিছি, ফর্মা আছে, আমি ফর্মা তৈরি করে করে কাজ করেছি। এই ছোট্ট মিস্ত্রির যদি কাজটা ভালো লাগে আপনারা একটু কমেন্ট করে জানাবেন। আর এই ছোট্ট মিস্ত্রির যদি কোনো কাজে কোনো ত্রুটি থাকে, আপনারা কমেন্ট করে লাগবে যে এই ছোট্ট মিস্ত্রির ছোট্ট কাজ, এইটা ভুল হয়েছে। আমি একটা এখন এই বাজারে একটা খাট কিনতে গেলে কত টাকা দাম, আর এই ছোট্ট মিস্ত্রির এই খাটটা অল্প টাকার মধ্যেই বের করব। মানানি মানানোর দায়িত্ব আমার, পছন্দ করার দায়িত্ব হচ্ছে আপনাদের। আশা করি যদি পছন্দ হয় আপনাদের। আমি যে বেডটা তৈরি করতে যাচ্ছি আর একটা, আমি বেডটা হাফেরও হাফ করব, উপর তলায় নিচের তলায় নিয়ে নিয়ে যাওয়া যাবে। আমি এই জন্য চিন্তা করেছি যে কোনো ঘুণি পোকা যাতে না লাগে। এখন আশি নব্বই হাজার টাকা দিয়ে একটা খাট কিনতে গেলে টেনশন থাকে যে দুই পাঁচ বছর দশ বছর পরে ঘুণি পোকা লেগে যায়। আমি কাঠমিস্ত্রি এরকম অনেক দেখেছি। আর এই যে যে খাটটা তৈরি করেছি, এতে ঢালাই দিয়ে টালি লাগায়ে বস খাট তৈরি করেছি। ছোট্ট মিস্ত্রির ছোট্ট কাজ, এতে কোনো ঘুণি পোকা লাগবে না, কোনো ব্যান্ড হবে না, কোনো রং করা লাগবে না, কোনো পালিশ করা লাগবে না। পালিশ করব না কেন, করব কোথায়? পিঠে যেখানে এখানে আমি বিট মারবো, ভিতরে কাঠ মারবো, পিলাই মারবো। যখন চালিটা করব আমি ওখানে প্লাই দিয়ে ও প্লাইটা পালিশ করব, বিটটা পালিশ করব, স্ট্যান্ডগুলো মশারির স্ট্যান্ডগুলো পালিশ করব। এই ছোট্ট মিস্ত্রির ছোট্ট কাজ, নতুন নতুন জিনিস আমি আপনাদের সামনে তুলে ধরতে পারবো আশা করি। আমি যতক্ষণ এই তামাতে আইছি আপনাদের সামনে আমি তুলে ধরবো, যাতে ছোট্ট মিস্ত্রির ছোট্ট যে কাজটা, আপনারা যদি আমার ভিডিওগুলো দেখে যদি কোনো ভুল হয় আপনারা কমিটি করে লাগবেন। আর যদি কেউ কমিটি খারাপ যদি লেখো তাহলে আপনাদের আমি সম্মান দেব যে দাদা যাতে একটা জিনিস তৈরি করে দেখান যে আমি একটা জিনিস তৈরি করেছি, যে আপনি যে কাজ করেন না কেন। একটা লোক আমার কমিটি করেছিল যে নতুন জিনিস দেখিনি, এই কমিটিটা আমি নিজেই বলবো কি বা বলবো, নিজে যদি এই খাটটা আমি যখন তৈরি করতে যাব, আমি ওই যে কিলামটা দেখা যাচ্ছে ওই যে কর্নারে, ওই হচ্ছে আঠারো ইঞ্চি কিলাম আছে। আমি নিজেই লেদ মেশিন বানাইছি, নিজেই সেদ্দরগুলো করে কমপ্লিট করে তারপরে আমি লেদে নিয়ে গেছি। আমি যদি এই খাটটা আমি কমপ্লিট করতে পারতাম না, আমি জোর গলা বলছি, আমি যদি এই কিলাম প্রথম তো লাগবে হচ্ছে কিলাম, আমি এই কিলাম যদি আমি লেদে নিয়ে যেতাম আমি এই কাজ সফল করতে পারতাম না। এই জন্য আমি চিন্তা করলাম যে আমি ওদের বারবার যদি বলি যে দাদা এখানে সেদ্দর হবে না, এখানে সেদ্দর হবে, ওরা আমি এই কাজ সফল করতে পারলাম পারতাম না। এই জন্য আমি নিজে ওই কিলামটা নিজে আমার ভিডিওর মধ্যে যাই দেখবে, আমার নাম Utpal Biswas, এই করলে সার্চ করলে পাবে উৎপল ইউটিউবার। এই জিনিসটা তৈরি করার জন্য একটা লোক আমারে কমিটি করেছে, খুব ভালো লাগিছে যে এই জিনিসটা দেখিনি। আমি বলবো যে দাদা এমন একটা জিনিস তৈরি করুন, ছোট্ট মিস্ত্রির ছোট্ট কাজ না, আপনারা কি চোখে দেখবেন? আপনারা ভালো চোখে দেখবেন না এই কাজটা একটু আপনারা তৈরি করুন, এরকম একটা জিনিস তৈরি করুন, তাহলে আমি একটু দেখি। এইরকম লোকরে খাটো লম্বা কথা বলা একটা কেমন শোনা যায় যে নিজেই তৈরি করেছি। এই কিলাম টাইলস লাগানো, ঢালাই দেয়া, এর ভিতরে রড দেয়া, এই যে সাত ফুট বাই ছ ফুট খাট, এটা আমি মাপে দেখাবো। আর আমি যে স্ক্রুপটা ওয়েট করেছি যে একটা স্ক্রুপে কতটা ওয়েট নিতে পারবে, যে আমি এই বেডটা তৈরি করেছি যে ভেঙে পড়বেন না, আমি জোর গলায় বলতে পারি। আমি যখন বলবো না যে আমি একটা ইঞ্জিনিয়ার, আমার কাজে পরিচয় হবে, আমি ইঞ্জিনিয়ার বলবো না। যদি আপনারা বলেন কি যে না এই জিনিসটা এই না এই হবে।
আশা করি এই ভিডিওটা দেখে আপনাদের যদি পছন্দ হয় তাহলে কমেন্ট করবে। আর যে দাদা আমাকে কমেন্টটা করেছ সেই দাদা আশা করি আমার ভিডিওটা না দেখলেই আশা করি আমি ভালো হব, আর ওই রকম কোনো বাজে কমেন্ট করবে না। এই নিয়ে আমি ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবে, ধন্যবাদ।